প্রতিজ্ঞা করি যে জীবনে কোনোদিন সালাহ বা নামাজ, ফরজ নামাজ ছাড়বো না। বলুন ইনশাআল্লাহ। একান্ত বিজি থাকলে আপনি ফরজটা আদায় করে নেন, মাঠে থাকবেন, কাদা লেগে আছে, ওই অবস্থায় পড়ে নেন।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. قال النبي صلى الله عليه وسلم: <clears throat> لا يزني الزاني حين يزني وهو مؤمن، ولا يسرق السارق حين يسرق وهو مؤمن، أو كما قال عليه الصلاة والتسليم. <clears throat> हजारों साल का चमन बर्बाद करने के लिए एक ही उल्लू काफी है। मुद्दाई लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। প্রশংসা আল্লাহরই, যার প্রশংসার শেষ নেই, নিজস্ব কোনো ভাষাও নেই তার যথাযথ প্রশংসা করার। তাই তারই শেখানো বাক্যে সবাই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক তাঁর প্রিয় হাবিব আহমদে মুজতাবা মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি আলোচনার শুরুতেই প্রথমে একটা কথা বলি, এটাও ব্যক্তিগত কথা নয়, কোরআন থেকে বলি। আল্লাহ বলছেন, লাউ আনজালনা হাজাল কোরআন আলা জাবালিন, আমি আল্লাহ যদি এই কোরআন মাজিদটাকে কোনো পাহাড় পর্বতের উপরে অবতীর্ণ করতাম, লারাআইতাহু, অবশ্যই আপনি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অবশ্যই আপনি সে পাহাড়টাকে দেখতেন, খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে টুকরো টুকরো হয়ে যেত, ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে বিগলিত হয়ে যেত আল্লাহর ভয়ে।
আল্লাহ বলছেন, ইন্না আরাজনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের উপরে আমানত অবতীর্ণ করতে চেয়েছিলাম। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, আসমান জমিন পাহাড়ের উপরে চাইলে তারা অস্বীকার করে। ওয়া হামালাহাল ইনসান, তবে মানুষেরা এটা উঠিয়ে নিয়েছে, এই আমানত, এই দায়িত্ব, দ্বীনের দায়িত্ব। ইন্নাহু কানা জালুমান জাহুলা, এরা বড্ড মূর্খ, জাহেল। এরা সহজেই মেনে নিয়েছে, দ্বীনটাকে গ্রহণ করে নিয়েছে, কোরআনটাকে গ্রহণ করে নিয়েছে, আমানত গ্রহণ করেছে, কিন্তু আমানাতের যথাযথ দায় দায়িত্ব এরা পূরণ করে না। আমরা পুরোপুরিভাবে পূরণ করি না। আমার স্বার্থে আঘাত লাগলে অনেক দূরে চলে যাই। আচ্ছা, আজকে বলেন, এটাই শেওড়া পাড়েও বোধহয় বলছিলাম, এই পাড়াতে কটা ভোটার আছে বলেন তো? ভোটার কটা পুরুষ মানুষের যাদের 18 প্লাস বয়স? নিশ্চয় এ 5, 6টা 10টা লোক নয় এ পাড়ায়। আল্লাহ বলছেন, ইন্নান নাফসা লা আম্মারাতুন বিসু, মানুষের মনের আসল ধর্ম হলো কি জানেন? মনের আসল ধর্ম মন্দর দিকে টানা। একটা জ্বরের পেশেন্টকে দেখবেন, আপনি ট্যাবলেট দিলে তার মন চাইবে না আমি খাই, কিন্তু সে যদি টক ঝাল কিছু দেখে, চপ দেখে, টক জাতীয় কিছু দেখে, সেটাই তাকে খেতে গ্রহণ করতে ইচ্ছা করবে, আর সেটাই তার জন্য ক্ষতিকারক। তো মনের আসল ধর্ম হলো মন্দের দিকে ধাবিত হওয়া। তো আমাদের ইচ্ছা হচ্ছে তাই ওই কোরআনে মজলিসে গিয়ে বসবো, বেকার ওই খেপাদের মতো, যাদের বুদ্ধিহীন তারা বসবে, আমরা তো বোকা নই। তো প্রথমেই বলি ভাই, আজকে যারা নিজেদেরকে হিরো মনে করে তারা কেয়ামতের মাঠে হবে জিরো। আর আজকে যারা গঙ্গা, কেয়ামতের মাঠেই দেখবেন তারা হয়েছে চাঙ্গা। একটি ছোট্ট মতো সূরা পড়েছি, সূরাতুল আসর, 103 নম্বর সূরা কোরআন মাজিদের 30 পারায়। আল্লাহ এর প্রারম্ভেই বলেছেন, ওয়াল আসরে, আসরের সময়ের কসম। কেউ বলেছেন মহাকালের কসম। মোট কথা সময়ের কসম আল্লাহ খেয়েছেন। এটা নিয়ে বেশি বলবো না, অনেক সময় আমরা তো কসম খাই, আল্লাহ কোরআনে অনেক জায়গায় কসম খেয়েছে।
আমরা মানুষ হয়ে কোনো আল্লাহ ছাড়া অন্য কারোর কসম খেতে পারি না। একমাত্র আল্লাহই পারেন তার সৃষ্টিকুলের যে কোনো জিনিসের কসম খেতে, যেহেতু তার কোনো উপাস্য নেই, আল্লাহ নেই। আর আমাদের যেহেতু আল্লাহ আছে, আমরা অনলি ফর আল্লাহর শপথ করতে পারি প্রয়োজনে। তো আল্লাহ বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিসের কসম খেলেও এই সূরাতে আল্লাহ আসর বা মহাকালের শপথ করেছেন। কেন? যে জিনিসের আল্লাহ শপথ করেছেন তার গুরুত্ব, তার মাহাত্ম্য বড় আছে। যদি আমরা গবেষণা করি, রিসার্চ করি, একটু ভাবি, আমাদের কখনো হয় দেখবেন 11 ঘন্টা দিন তো 13 ঘন্টা রাত, কখনো 11 ঘন্টা রাত তো 13 ঘন্টা দিন হয় না? দিন ছোট বড় এটা কে করেন? আল্লাহ করেন। আবার গ্রিনল্যান্ড বলে একটা দেশ আছে যেখানে প্রায় 6 মাস সূর্যই ডোবে না। এরকম অনেক দেশ আছে যেখানে সূর্য দেখাই যায় না দীর্ঘদিন পর্যন্ত। আল্লাহ দেখাতে চাইলেন যে সময়ের আবর্তন পরিবর্তন আমি আল্লাহ করি, আমি ক্ষমতাবান। কাজেই আমাদেরকে শিক্ষা নিতে হবে সময়ের মূল্য দেওয়ার। যে দিনটা জীবনে আপনার চলে যাচ্ছে সেই দিনটাকে আপনি হাত কাটলেও কামড়ালেও আপনি ফিরে পাবেন? পাবেন না। এই জন্যে বলি মাঝে মধ্যে 70 টাকার জোড়া ফুটপাতের এক জোড়া জুতোর 5 দিন গ্যারেন্টি থাকলেও আপনার আমার জীবনের কোনো গ্যারেন্টি নাই। তাহলে মানুষের জীবনের কোনো দাম আছে? কখন চলে যাবে? তো যারা নিজেদেরকে বুদ্ধিমান মনে করে এই লাইন থেকে দূরে থাকে, তারা আসলে বুদ্ধিহীন, বুদ্ধিমান নয়। আল্লাহ বলেন ওয়াল আসর। আল্লাহ কসম কাটার পরে এবারে কথা বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিঃসন্দেহে মনুষ্য সমাজ রয়েছে ক্ষতিগ্রস্তে, নিঃসন্দেহে মানব জাতি রয়েছে ক্ষতির মধ্যে। আমি অনেকক্ষণ ভেবে এই সূরাটার মানে করার সিদ্ধান্ত নিলাম, যেটাতে আমাদের অনেক কিছু শিক্ষা রয়েছে। সূরাটা ছোট্ট হলেও দুনিয়াতে যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্তে। আল্লাহ বলছেন মনুষ্য সমাজ রয়েছে ক্ষতিতে। তাহলে আপনি, আমি, উনি, তিনি সবাই কি ক্ষতিগ্রস্তে আছি ভাই? দেখেন আল্লাহ তো প্রথমেই বললেন, যেমন সূরা 3-এও বলেছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি সৃষ্টি করার পরে সুন্দর করে তারপরে তোমাদেরকে নিম্ন থেকে নিম্নতর স্তরে নামিয়ে দিয়েছি। আল্লাহ তুমি যদি তাই করলে তাহলে এত সুন্দর করে সৃষ্টি করলে কেন?
কিন্তু আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু, তবে সেই লোকগুলো ক্ষতিতে নেই, সেই লোকগুলোর জীবন বিপন্ন নয়, সেই লোকগুলো নিম্ন থেকে নিম্ন স্তরে নিচে নেই, যাদের মধ্যে চারটি কোয়ালিটি আছে। কটা কোয়ালিটি বললাম? চারটি কোয়ালিটি, চারটি বৈশিষ্ট্য, চারটে গুণ, চারটে সিফাত যার আছে। নাম্বার 1, ইল্লাল্লাযীনা আমানু। দেখেন আপনার আমার মধ্যে ওই গুণগুলো আছে কিনা, সবগুলির মধ্যে চারটের মধ্যে কিছু আছে কিনা দেখি। আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ক্ষতিতে নেই যারা ঈমান এনেছে। আমরা যারা এখানে আছি তারা তো সবাই ঈমানদার না বেঈমানও আছি কেউ? বলেন ভাই, বেঈমান কেউ নেই। কারো 90, কারো 80, কারো 70, কারো 60, কারো 50, কারো 40, কারো 30, কারো 20, কারো 2%ও ঈমান আছে নেই? ঈমান আছে। তবে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা হলো আল ঈমানু ইয়াজিদু বিত-তাআতি ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া। মানুষের ঈমান বৃদ্ধি পায় ভালো কাজ করলে, আল্লাহর ইতাআত করলে। আর মানুষের ঈমান কমে যায়, হ্রাস পায় কখন? না আল্লাহর অবাধ্যতা করলে, অবাধ্য হলে। মানুষ পাপ করলে ঈমান কমে যায়, পুণ্য করলে, ভালো কাজ করলে ঈমান বাড়ে। সুবহানাল্লাহ। এই জন্যে বলি, আমাদের জীবনে একটা টার্গেট থাকবে, আমার দ্বারা একটা মন্দ কাজ যদি সংঘটিত হয়েও যায় শয়তানের ফেরে, আমার নিয়ত থাকবে যে ভালো কাজ আমি দিনে কটা করতে পারলাম। আমার ইচ্ছাকৃত, আমার অজান্তে যেন, আমার জানতে শুনতে যেন একটা ভালো কাজ আমার হাত থেকে ছুটে না যায়। এই মানসিকতা, এই টেন্ডেন্সি আমাদেরকে রাখতে হবে ভাই। তো ঈমান দেখবেন কখনো বাড়ে, কখনো কমে, ঠিক না? এটা আমাদের আকীদা, এটাই সঠিক আকীদা। ঈমান কখন কমে? যখন বিপদ আসে। আপনার ছেলেটা হঠাৎ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, তখন অনেকে বলে ফেলি ধৈর্য হারিয়ে, কি আল্লাহ সবারই ছেলেকে ভালো রাখলে আমার ছেলেটাই মরে গেল, তুমি দেখে দেখে বিচার করো। এই রকমও কথা বলার লোক আছে। আল্লাহ দেখে, চোখ দেখে বিচার করছে। আল্লাহুল মুস্তাআন। এই হেন বাজে কথা, এত কথা বলা হয় আল্লাহর বিরুদ্ধে, তারপরেও আল্লাহ বলছে আমার কাছে আয়, তোকে ক্ষমা করব। সুবহানাল্লাহ। আপনি আপনার সম্বন্ধীর বাড়ি যদি দিনে দুইবার করে যান বা প্রতিদিন একবার করে যান, দেখবেন তার স্ত্রীকে বলে দেবে এইভাবে আর সম্মান করো না, বলেই ফেলো, তোমার কি বাড়িতে কোনো কাজ কাম নাই নাকি, দৈনিক এসো। বলবে না? বলবে।
আল্লাহ বলছেন ওরা বিরক্ত হতে পারে, তোর বোন বোনায়ও বিরক্ত হতে পারে দৈনিক গেলে, তোর শালা সম্বন্ধীও বিরক্ত হতে পারে, কিন্তু আমার বাড়িতে এলে আমি বেশি খুশি হই। সারা জীবন 40 বছর আমার বাড়িতে আসিস নাই, কোনো কোম্পানির ঘর যদি হতো কাজ করতি, যে 4 দিন কামাই করলে তোর বেতন কেটে নিত, আমি আল্লাহ তোর রুজি কেটে নেই নাই। সুবহানাল্লাহ। 10 বছর 20 বছর পরে ভুল বুঝতে পেরে আমার ঘরে এসেছিস, কেউ তোকে তাড়িয়ে দেয় না। আল্লাহ বলছেন আমার কাছে নত হ, আমি অত্যন্ত খুশি হই। সুবহানাল্লাহ। আল্লাহর মতো প্রিয় কেউ আছে? আপনার আমার কেউ প্রিয় আছে ভাই? তো আমাদের ইমান দোদুল্যমান হয়। দেখবেন কালবৈশাখী ঝড় যখন আসে, আর আমাদের বাড়ির ছাউনিটা যদি টিনের বা অ্যাসবেস্টারের হয় আর স্ক্রু যদি ঢিল থাকে, দেখবেন ঝড়ের দাপটে কখনো আপ কখনো ডাউন, দোলা খায় আমাদের ইমান। যেমন ধরে ঝড়ে ওই অ্যাসবেস্টার বা ছাউনিটা যেমন দোলা খায়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন as-সাবরু ইনদা সাদমাতিল উলা, তোমার বিপদের প্রথম ঝটকায় ধৈর্য ধারণ করা, এর নাম হলো আসল ধৈর্য। কেঁদে কুকিয়ে তুমি গড়াগড়ি করে নিলে আর কান্না হচ্ছে না, তখন বলছো আল্লাহ তুমি এর বিচার করো। তার আগে তুমি সবকিছু দেখে নিয়েছো, শেষকালে আল্লাহকে ভাবছো, তুমি পারলে না বলে আল্লাহকে ভাবছো। তো আমাদের ঈমান মজবুত রাখতে হবে। আমাদের ঈমান যেহেতু বাড়া কমা হয়, সহিহ বুখারী 336 নম্বর পৃষ্ঠা, সহিহ বুখারী 836 নম্বর পৃষ্ঠা, সহিহ বুখারী 1001 থেকে 2 নম্বর পৃষ্ঠা, সহিহ বুখারী 1006 নম্বর পৃষ্ঠাতেও আছে। আরো অন্যান্য হাদিস আছে, সময় কম, তাড়াহুড়ো করে বলছি। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, যখন একজন ব্যভিচারী ব্যভিচার করে তখন তার ঈমান থাকে না। ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, একজন চোর যখন চুরি করে তখন তার ঈমান থাকে না। একজন মদ্যপায়ী যখন ড্রিঙ্ক করে তখন তার ঈমান থাকে না। এই কাজ থেকে চলে এলে তওবা করলে তখন তার ঈমান ফিরে আসে, তবে পরিপূর্ণ কি আর আসে? তাহলে পাপ করাকালীন পাপ করলে মানুষের ঈমান হ্রাস পায়, কমে যায় না? কমে। তো ভাই, এর নাম হচ্ছে তাবলীগ। আমাদের ঈমানকে বাড়াতে হবে। আমরা ভালো কাজ ইনশাআল্লাহ পারতপক্ষে সাধ্যমতো হাত থেকে যেতে দেব না, এই নিয়ত, এই প্রতিজ্ঞা আমাদেরকে আর থেকে করতে হবে। নাম্বার 2, সেই লোকটা ক্ষতিগ্রস্তে নয় এক নম্বর হলো কে? যারা ঈমান এনেছে। দ্বিতীয় নম্বর কোয়ালিটি হবে ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার সাথে সাথে ভালো কাজ করে। আপনাদের যদি জিজ্ঞেস করি, ভাই আপনার ইচ্ছায় যত ভালো কাজ আছে সবচেয়ে ভালো কাজ কোনটা? আপনি কি বলবেন? তার মানে নানা মুনির নানা মত হবে। কেউ বলবেন মা বাপের সেবা, কেউ বলবেন নামাজ পড়া, কেউ বলবেন বছরে একবার রোজা, তো ওইটাই হবে শ্রেষ্ঠ। কিন্তু ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা তারজুমাতুল বাব বা অনুচ্ছেদ কায়েম করেছেন, সাম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতা আমালা, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে আমল নাম রেখেছেন। এটা আমাল, ভালো আমল, আর এটা আধার লিগে মতো আমল। সেদিন শেওড়া পারে কথাটাও তুলে ধরেছিলাম নামাজের, এই জন্য লম্বা করছি না, দীর্ঘ করছি না। নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধর ক্ষেত্রেও নামাজ কায়েম করতে বলেছেন, তাও মাফ নেই। বলবেন মোল সাহেব ধর্ম তাহলে কঠিন কড়া মনে হচ্ছে, মনে হবে? জি না। ইন্না দীনা ইউসরুন, ইসলামটা ধর্মটা হলো সহজ সরল আসান। আল্লাহ বলছেন তুমি দাঁড়িয়ে নামাজ পড়ো, ক্ষমতা যদি না থাকে বসে পড়ো, তার ক্ষমতা না থাকলেও তুমি শুয়ে শুয়ে ইশারাতে পড়ো। তোমার রোজা রাখার ক্ষমতা আছে, রোজা রাখো, ক্ষমতা না থাকলে ফিদিয়া দাও। দেশের কোনো এক প্রান্তে যদি এমন লোক থাকে ফিদিয়া না দেওয়ার ক্ষমতা, দেওয়ার ক্ষমতা নেই, আল্লাহ তারও মাফ করেছেন। সুবহানাল্লাহ। এর মতো রহমান কেউ আছে? এর মতো দয়াবান করিম কেউ আছে বলেন? তো ইন্না দীনা ইউসরুন, নামাজটা কি একটা নেক আমল। আমরা নামাজ পারতপক্ষে কেউ ছেড়ে দেব না ইনশাআল্লাহ। কবি নজরুল ইসলাম একবার বলছেন আব্বাস উদ্দিনকে লক্ষ্য করে, তার বাড়িতে এসেছিলেন, উনি বলছেন একটা আমাকে গজল লিখে দেন। কবি নজরুল ইসলাম বলছেন, তখন লিখতে লাগলেন তার জন্য গজল।
হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ।
তার আমল কেমন ছিল জানি না, তবে তিনিও নামাজিকে অত্যন্ত ভালোবেসেছেন। এটা রাসূলুল্লাহ বারবার গুরুত্ব দিয়েছেন। নামাজ যদি না থাকে, পাহাড় সম পরিমাণ হজ থাকে, যাকাত দেওয়া থাকে, রোজা থাকে, এগুলো কাজে আসবে না, দূরে থাকবে, আপনার কাজে আসবে না। আজ থেকে নিয়ত করি, প্রতি নাপাক তো লেগে নেই, ওই অবস্থায় আদায় করে নেব কোনো রকম ফরজটা যে কোনো পরিস্থিতিতে।
এরপরে তৃতীয় নম্বর, এরপরে নেক আমলের মধ্যে আরেকটা বলি ছোট্ট করে। আপনাদের মতো সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম একদিন নবীর মজলিসে উপস্থিত। এটা সহিহ মুসলিমে এসছে হাদিসটা। বাবু মিন ফাদাইলে আবি বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত সংক্রান্ত অধ্যায়। নবী আলাইহি সালাতু ওয়াস সালাম একদিন সবাইকে লক্ষ্য করে বলছেন সাহাবীদেরকে, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমা, তোমাদের মধ্যে কেউ কি আজকে রোজা রেখেছে? এটা ফরজ রোজার টাইম নয়, নফল রোজা সম্পর্কে জিজ্ঞাসা করছেন। দয়ার নবী কি বলছেন? তোমাদের মধ্যে কেউ কি আজ রোজা রেখেছে? সবাই চুপ আছেন, কিন্তু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ না থেকে বলছেন, আনা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ রসুল, আমি আজকে নফল রোজা রেখেছি। নবীজি দ্বিতীয় প্রশ্ন করলেন, মান আতআমা মিনকুমুল ইয়াউমা মিসকিনান, তোমাদের মধ্যে কেউ কি আজ কোনো মিসকিন, গরিব, কোনো ক্ষুধার্তকে কেউ খাদ্য খাইয়েছে? সবাই চুপ থাকলেও হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি মিসকিনকে খাবার খাইয়েছি ওগো আল্লাহ রসুল। এরপরে নবী বললেন, তোমাদের মধ্যে কেউ কি আজ কোনো অসুস্থ ব্যক্তিকে, বিমারিকে কেউ বিমার পুষ্টি করেছো? অসুস্থ রুগীকে কেউ দেখা দিয়েছো, দেখতে গিয়েছো? আমার দোলা ভাই হলে, আমার বোন হলে, আমার মামা, ফুপা, খালা, চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফতো ভাই, খালাতো ভাই, দোলা ভাই, এদেরকে দেখতে যাই, ঠিক না? এদেরকে গেলে এদেরকে যাই। কিন্তু আমার যদি আত্মীয়ের কেউ হয় না, এই গ্রামের যদি কেউ অসুস্থ হয় বা এই পাড়ার যদি কেউ হয়, আমার আত্মীয় যদি কেউ না হয়, আমি যেতে চাই না। এটা ভুল। আপনি যদি দেখতে যান, তার কপালে হাতটা রেখে যদি বলেন লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, আপনি গেলেই ওর মনটা 100% বড় হয়ে যাবে। তার মানে কি বলবে? আমাকে মানুষ ভালোবাসে, আমাকে মানুষ দোয়া দেয়, আমি একা নই, আমার সবাই আছে। অসুখ অনেকটা দূর হয়ে যায়। এটা করতে পারবো না ভাই? 5 মিনিট সময় নিয়ে একটা বিমার পুষ্টি করতে পারবো না? আমাদের মনগুলো এমন হয়েছে, এতই ব্যতিব্যস্ত দুনিয়া নিয়ে। কে ক বিঘে সম্পত্তি নিয়ে আপনার বাপ দাদারা গিয়েছে বলেন তো? কেউ যেতে পারবে না, যা আছে সব পড়ে থাকবে। এরপরে রসুলুল্লাহ বললেন, ওয়ামান তাবিআ মিনকুমুল ইয়াউমা জানাজা, বা এভাবেও আছে ওয়ামান ইত্তাবা মিনকুমুল ইয়াউমা জানাজা, তোমাদের মধ্যে কেউ কি আজকে জানাজা পড়েছো, কোনো মাইয়েতের জানাজায় শরিক হয়েছো?
সবাই চুপ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, ওগো রাসূল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জানাজায় শরীক হয়েছি। তখন নবী আলাইহিস সালাম ওই লোকটার ব্যাপারে, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে কি বললেন? মা ইজতামানা ফি ইমরিইন ইল্লা দাখালাল জান্নাহ। যে লোকটার মধ্যে একদিনে এতগুলো কাজ হতে পারে নেক আমল, এই লোকটা, শাব্দিক তর্জমা এমন হবে, মাজতামানা ফি ইমরিইন ইল্লা দাখালাল জান্নাহ, যে লোকটার মধ্যে এত ভালো কাজ সংগঠিত হতে পারে সেই লোকটার ঠিকানা জান্নাত ছাড়া অন্য কোথাও হতে পারে না। আমরা টাকা ইনকামে প্রতিযোগিতা করি না ভাই, টাইম হয়ে গেছে না? পৌনে না, ইশারা দিয়ে দিবেন। 5 মিনিট আছে তো? সভাপতি সাহেব আপনি যদি কিছু বলেন ছেড়ে দিন। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে জেনে বুঝে সঠিকভাবে আমল করার তৌফিক দেন। যেহেতু সঞ্চালক সাহেব দুটো কথা বলবেন, লাস্টে ফিনিশিং দেবেন, দোয়া করবেন, মজলিস খতম করবেন, তাই আমিও সংক্ষেপ করছি। এটা দাওয়াতি প্রোগ্রাম, আমরা খেয়াল রাখবো এইগুলো, এই নেক আমলগুলো আমরা যেন খুব ছোট মনে করছি, আসলে এগুলোকে খুব ছোট আমল মনে করি, এগুলো কিন্তু বৃহৎ। আপনি যদি সকালবেলায় একজন রুগীকে দেখতে যান, 70,000 ফেরেশতা আপনার জন্য সন্ধ্যা পর্যন্ত দোয়া করবে, আল্লাহর কাছে ইস্তেগফার। আর যদি সন্ধ্যায় যান সকাল পর্যন্ত। এটা চারটেখানি কথা। আর কোনো বর্ণনায় আছে, আর তার জন্য জান্নাতের একটা বাগান তার নামে রেজিস্ট্রি করে দেওয়া হয়। অথবা এরকম আছে যে বিমার পুরসি করতে গেল, সে জান্নাতের পথে হাঁটলো, আল্লাহর জান্নাতের পথে হাঁটলো। এই ছোট্ট ছোট মনে করলে এগুলো বৃহৎ আমল। আমরা ইনশা আল্লাহুর রহমান এগুলো তারকে করব না, ছেড়ে দেব না, তুচ্ছ মনে করব না। দুনিয়ার আসলে আমরা এত ব্যস্ত, আমার ভাই দুতলা করেছে, আমি তো একতলা হলো না, আমার বিবি তো দিনরাত ঘ্যান ঘ্যানানি করছে যে তুমি কি করলে, তোমার ছোট ভাই দেখো দুতলা করলো। এটা স্বাভাবিক, এটা আপনার হয়তো হয় না, আমার হয়, আমার না হলে আরেকজনের হয়। তার জন্যে কম্পিটিশনে ভেসে গিয়ে আমরা এগুলোকে লক্ষ্য করতে পারছি না ভাই। বিশেষ করে যারা বয়স্ক, আমার পিতৃতুল্য এবং বড় ভাইতুল্য যারা রয়েছেন, তারা এগুলো পালন করার চেষ্টা করবেন। আপনার ছেলে কাজে গেল, আপনি এই দায়িত্বগুলো অন্তত নিজের একটা দায়িত্ব মনে করে আপনি পালন করেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আর একজনকে পারলেও আপনি নামাজের দাওয়াত দেন দিনে, আপনার ছেলেকে হোক, আপনার ভাইপোকে হোক, বা আপনার শালিকে হোক, আপনার বুনাইকে হোক, বা প্রতিবেশী যে কোনো একজনকে হোক, আপনি দাওয়াত দেন। দাওয়াতের গুরুত্ব বিরাট রয়েছে। আল্লাহ আমাদের সকলকে বোঝার জানার।